ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি তাহলে আলহামদুলিল্লাবেন না মেয়েরা তো জোর করে বিয়া দিতেছেন বুড়ার ওরা আবার মারতেছে জামাইয়ের অনেকটা পয়সা আছে কান্নাকাটি করেন না

ধার্য করিয়া দশ লক্ষ টাকা উশল স্বর্ণবাবত পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেব কে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো দূরে একবার বলো আলহামদুলিল্লাহ মা বলো বলো

আলহামদুল্লাছি <laughs> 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 দূরে বলেন একবার আলহামদুলিল্লাহ সবাই শুনছেনসাম্মাই মামনি পিতা জামাল উদ্দিন মাতা খাদিজা বেগম বেগম গ্রাম রাজনগর পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা সৈন্যবাবতল

তুমি তার মনে সেই রহমতের ই তুমি পৌঁছে দাও আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দেওয়া আল্লাহ আল্লাহ তারা যেন একে আর একটি সাথে অনেক ভালোবাসে এবং একজন আর একটি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন নাসের আল্লাহ কেমতের পরও যত তুমি জুটিকে অক্ষত রাখ আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে আবার এক করে দিও আল্লাহ হাসরের ময়দানে আল্লাহ তারা যেন স্বামী হিসাবে একজন আর চিনতে পারে আল্লাহ আমিন রামায় দ্বারা একটা সালাম দেন সালাম দেন